দেখো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল, তাই দেখো ফটো ঠাকুরের এখানে দেখো কি করছি, পূজা দেওয়া পুরো কমপ্লিট। এখান থেকে সোনু ডাকাডাকি করছে, এই দেখো সোনু এখানে উঠে দেখছে। তারপর দেখো স্কুলে যাওয়ার জন্য তাড়াতাড়ি করতে হবে, তাই চলে আসলাম চা বানাতে। এদিকে গুলা রুটি বানাচ্ছি, ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে সকাল তাড়াতাড়ি উঠলাম ঘুমের থেকে, তাই আমি ভাবলাম যে ডালটাও বসিয়ে দিই, যতটুকু পারি করে থুয়েই যাই। স্কুল থেকে আসার পর তো অনেক কিছু কাজ থাকে, কি করব না করব, তাই ভাবলাম যতটুকু পারি করি। তো সোনু বসে আছে, তাই অলরেডি খাওয়া বানাচ্ছি। তো ও বলছে গুলা রুটি খাবে, তা আমিও খাবো, তো দুজনের জন্যই বানালাম। এদিকে যে এপাশে ডাল তো হয়েই যাচ্ছে, মোটামুটি প্রায় হবেই। দেখো সোনুর জন্য ফার্স্ট টাইম বানালাম, তো সোনুরগুলা রুটি হয়ে গেল। তারপরে আমার জন্য বানাবো। ওরটা আগে বানাই কিসের জন্য জানো? ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু সোনু তাড়াতাড়ি খাওয়াটা হবে, ঠান্ডা হোক। আমারটা একটু লেট করে বানালেও কোনো অসুবিধা হয় না। তারপর দেখো এখানে আমি আরেকটা বানাবো, তার জন্য দিয়ে দিলাম। আর অল্প বেশ কিছুটা বেশি হয়ে গেছিলো, তাই বাটিতে রেখে দিলাম। যেহেতু দুটার বেশি বানিয়ে লাভ নাই, কেন শুধু একটাই খাবে না, অল্প খাওয়ার পরে না বলবে মা আমি আর খাবো না, তাহলে এত কিছু তো বানার কারণই নেই। তার জন্য যখনই বানাই দুটা বানাই, একটা থেকে ওই যতটুকু খায় তো খায়, বাকিটা তো পরে আর খাবেই না।
দেখো চা খাওয়া হয় নাই, শুনু দেখো এখানে ও টিচারের রোল নিয়েছে, বলছে আমি মিস, আমি সবাইকে পড়াশোনা করাবো। আমি বলছি ঠিক আছে, কিন্তু আগে খেয়ে নাও। ও বলছে খাবো, আসতেছি। তারপর দেখো স্কুলে যাওয়ার সময় দিতে পারিনি, আসার সময় স্কুল থেকে বলছে বরফ খাবে। তো এটা আমাদের পাশের ঘরের দিদি, তার জন্য বরফ কিনে ও দুজনকে দিলাম। খুব খুশি, কিন্তু খুশি বলতে দেখো বরফ খাচ্ছে, দুজনের কালারটা আলাদা আলাদা। কিভাবে হলো এটা, যে বরফ পোলাটা দিয়েছে তাই এখান থেকে এইখানে কালারটা দুজনে বেল। তারপরে দেখো টোটো থেকে নেমে চলে আসলাম, বাড়িতে যাচ্ছি। দেখো দেখো ভাই বোন মিলে কি করছে, ওরা হাই বলছে, ওকে বলছে ওর মা হাই বলো, তো হাই বললে না, লজ্জা পাচ্ছে। দেখছো, দেখো খাচ্ছে। না করি এসব খেতে, কিন্তু তাও খাবে, বাচ্চা মানুষ, কিছু তো করার নেই। দেখো বরফ। তারপরে এই দেখো গলিতে প্রায় ঢুকবো ঢুকবো অবস্থা। এই দেখো গলিতে ঢুকে গেলাম। এটা হলো আমাদের ঘরের গলিটা, বেশি দূর না, আমাদের ঘরের থেকে অল্প ভাইরালি টমটম, বেশি হাঁটতে লাগে না। তারপরে বাবা ফোন করলো যে কিছু একটা পার্সেল আসলো, তুমি নিয়ে আসো। আমি বললাম কি, তো বললো যে শুনুর জন্য একটা ড্রেস অর্ডার দেওয়া হয়েছিল, সেই পার্সেলটাই চলে আসলো, তুমি যাও। তো আমি বলছি ঠিক আছে যাচ্ছি। এই দেখো পার্সেলটা আনতে আমি এই রাস্তার দিকে আবার বেরোলাম। এত রোদ্দুর না, তো ভিডিওটা করুম কি করুম না তা বলে ভাবলাম না করি, এত রোদ্দুর মানে ভারবো কি করে ভাবলাম। তাই যে চলে গেলাম, যেহেতু পার্সেলটা আনতেই হবে না। দেখো চলে যাচ্ছি। তো লোকটাকে ফোন করছি, লোকটা বলছে যে 2 মিনিট দেরি হবে, দাঁড়াও আসছি। তাই আমি বলছি ঠিক আছে, 2 মিনিট দাঁড়ালাম। তো দাঁড়াইয়া দাঁড়াইয়া আর কী করবো, এই ভিডিওটাই শ্যুট করছিলাম। দেখো এটা না আমাদের এখানে জলের ট্যাঙ্কি বলে, এটাই বানাচ্ছে। এখন অবধি জল দেওয়া স্টার্ট হয় নাই, কেন কি এটা বহুত বড় মানে বানাচ্ছে, তার জন্য এখন অবধি দেওয়া হয় নাই। দিবে কবে থেকে আবার দেয় এখনও এটা সঠিক জানি না, জানলে তোমাদের অবশ্যই জানাবো যে জল দিয়েছে আমাদের এখানে। দেখো পার্সেল চলে আসলো আমার, এই দেখো ফ্লিপকার্টের থেকে দিয়েছিল মনে হয় ওর বাবা। তাই ঘরে গিয়ে ভালো করে দেখতে হবে যে কি দেখা তো গেলো ফ্লিপকার্ট, দেখি ভিতরে গিয়ে কি হয়। দেখো আবার রিটার্ন আমি ঘরের দিকে চলে আসলাম, যেহেতু শুনুকে ঘরে থয়েই গেলাম, কেন কি রাস্তা এত রোদ ছিল না, ও বলছিল যাবে, তাই আমি বললাম না যেতে হবে না, আমি আসতেছি দাঁড়াও। তারপরে ওকে ঘরে রেখে আমি চলে গেলাম। এই দেখো ঘরে ঢুকবো এখন, আমাদের ঘরের সামনে গলিতেই আছি। দেখো।
কি রোদ্দুর দেখছো তো? এই দেখো, ঢুকে গেলাম আমাদের ঘরের বাউন্ডারির ভিতরে। এই দেখো, এই দেখো, অ্যাকচুয়ালি এই ড্রেসটা কি জানো তো, ড্রেসটা শুনু ওর বাবাকে মানে বলা ছিল যে ওর একটা লং জামা লাগে। তারপর ওর বাবা বললো ঠিক আছে দিব। তো ওখান থেকেই অর্ডার করেছিল, যেহেতু অর্ডার করছিল তো এই অর্ডারটা চলে আসলো। তো তখনের জন্য না, এটা একটা সারপ্রাইজ, তার জন্য এটা মানে অ্যাডভান্স দিয়েছে, যা কেন কি বড় ছোটো আসতে পারে, রিটার্নও করতে হবে তো, তার জন্য মানে আগেই দিয়েছে যে কিছু প্রবলেম হলে রিটার্ন করা যায় তার জন্য। তো শুনু তো খুব খুশি যে বাবা ড্রেস পাঠালো ওর জন্য। ওই এমনি অল্প ড্রেস হোক, কাপড় হোক, মানে যে কোনো কিছু হোক, ওই বহুত মানে ই থাকে। এই দেখো ড্রেসটা, ও বলছে একটু পরবে, তা আমি বলছি ঠিক আছে দাঁড়াও। তো ড্রেসটা ওকে পরালাম। ওর বাবা আবার ভিডিও কলিং করছে দেখছিলো। তো নেক্সট।